আসসালামু আলাইকুম। All Bangla 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে কথা বলবো হাঁসের বাচ্চার খাবার নিয়ে আলোচনা। আপনারা প্রথম অবস্থায় হাঁসের বাচ্চাগুলিকে ব্রুডিংয়ে দেন বা ব্রুডিংয়ে দেওয়া হয়। ব্রুডিংয়ে দেওয়ার পর আপনারা স্টার্টার, সোনালী কক স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার যে আপনারা খাওয়ান, অর্থাৎ এক বস্তা খাবার 1000 বাচ্চাকে খাওয়ানো শেষ হয়ে গেছে। পরবর্তী স্টেপে আপনারা কি করেন, গ্রোয়ারে চলে যান, অর্থাৎ সোনালী কক গ্রোয়ারে আপনারা চলে যান বা সোনালী কক গ্রোয়ার আপনারা খাওয়ান। 15 দিন বয়স হইতেই যখন খাবারটা অতিরিক্ত টানতেছে বইলা মনে হয় বা অতিরিক্ত খাবারটা টানতেছে, তখনই আপনারা ভাবেন অন্য আদার্স কোনো খাবার দেওয়া যায় কিনা, ওই প্রসঙ্গেই আপনাদের মাথায় আসে, অর্থাৎ খাবারের দামটা সাশ্রয় করার জন্য। তো বিষয়টা হলো, 20 দিনের আগে অন্য কোনো খাবার দেওয়াটা একদম অনুচিত। 20 দিনের পরে 15-16 দিন বয়সে অন্য খাবার দেওয়া যাবে না। ওই ব্যাপার বিষয়টা আপনারা ফলো রাখবেন, ওই ব্যাপার বিষয়টাই আপনারা মাথায় রাখিয়া হাঁসের লালন পালন বা হাঁসের বাচ্চা চাষবাস করবেন। 20 দিন বয়স হলেই হাঁসের বাচ্চাগুলিকে অন্য খাবার দিতে পারবেন, যেমন গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, ওইসব ধরনের খাবার আপনারা দিতে পারবেন। ওইসব ধরনের খাবার যে দিবেন আপনারা, গমেই হোক আর ধানেই হোক বা ভুট্টাই হোক, ধান অ্যাকচুয়ালি না দেওয়াটাই ভালো, গমেই হোক আর ভুট্টাই হোক আপনারা ভেঙে দিবেন। কারণটা হইল এই, গমের যে উপরের কোষাটুকু আছে, এই উপরের যে কোষাটুকু আছে, ওই উপরের কোষাটুকু তারা হজম করতে পারে না, অর্থাৎ গমটা আস্তাই থেকে যায়। আর যদি আপনারা গমটা ভেঙে দেন তাহলে কিন্তু হজম করতে তাদের সহজ বা সুবিধা হয়। ওই ব্যাপার বিষয়টাও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। প্রথম দিনেই যে আপনারা খাবার দিবেন, প্রথম দিনেই কিন্তু ফুললি ফুল সারাদিন গম দিবেন না, সারাদিন গম ভাঙ্গা দিবেন না, ভুট্টা ভাঙ্গা সারাদিন দিবেন না। ভুট্টা ভাঙ্গা গম ভাঙ্গা দিবেন অল্প, যেমন 10 কেজি খাবার খায় পোলট্রি ফিড, এই ক্ষেত্রে 2 কেজি দিবেন গম ভাঙ্গা অথবা ভুট্টা ভাঙ্গা, আর 8 কেজি দিবেন পোলট্রি ফিড। এইভাবে পরের দিন দেখা গেছে 3 কেজি গম ভাঙ্গা, 7 কেজি পোলট্রি ফিড। এইভাবেই আস্তে আস্তে করে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আপনারা খাবার মিক্সড করতে শুরু করবেন। এমনিভাবে 5-6 দিন খাওয়ানোর পরে আপনারা করবেন কি, এমনিভাবেই আস্তে আস্তে করে আপনারা পোলট্রি ফিডটা কমিয়ে ফেলবেন অথবা দেওয়া বন্ধ করে দিবেন। তখন শুধু গম ভাঙ্গা অথবা ভুট্টা ভাঙ্গা বা এই সময় আপনারা ধানও দিতে পারবেন। অর্থাৎ পোলট্রি ফিড থেকে আস্তে আস্তে সরে আসতে হবে আর আস্তে আস্তে করে অন্য আদার্স খাবারে চলে যাইতে হবে। অন্য আদার্স খাবারটা কেমন? ধান ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা। 28 দিন বয়স হইলে ধান, সরাসরি ধান দিতে পারবেন।
সরাসরি যে ধান দিবেন ওই ক্ষেত্রে আরেকটা ব্যাপার বিষয় 28 দিন বয়সেও করতে হবে। যে বিষয়টা হলো ধানগুলি সিদ্ধ দিয়া দিতে হবে, কারণ ধানের উপরের যে অংশটুকু থাকে সেই অংশটুকু কিন্তু ধারালো অবস্থানে থাকে। শুদ্ধ দিলে এই ধার যে অবস্থানটুকু আছে, ধার যে অংশটুকু আছে, ধারটা কমে যায়, অর্থাৎ নরম হয়ে যায়। ওই ক্ষেত্রে হাঁসের বাচ্চার মুখে গা হওয়ার সম্ভাবনা নাই। আর যদি সিদ্ধ ছাড়া ধান দেওয়া হয় তাহলে কিন্তু হাঁসের বাচ্চার মুখে গা হতে পারে। যেহেতু অল্প বয়স, ছোট বাচ্চা, ওই ক্ষেত্রে ধারালো জিনিসটা যদি খায় তাহলে ধারালো ধানগুলি যদি খায় তাহলে কিন্তু হাঁসের বাচ্চার মুখে গা হতে পারে। ওই ব্যাপার বিষয়টাও আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনারা সঠিকভাবে হাঁসের বাচ্চা লালন পালন করুন, আপনারা উপকৃত হন, দেশকে উপকৃত করেন, ডিম এবং মাংস দিয়ে ভরপুর করে দেন। ওই প্রত্যাশা রেখে আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।